এই পুকুরটা দেখলে আমি অনেক নস্টালজিক হয়ে যাই, কারণ আমরা এখানে অনেক গোসল করতাম। আমি পুকুরে একটু ভিডিও নেই। এই পুকুরটা আমার হচ্ছে ছোটবেলার একটা ইমোশন, কারণ এখানে এখানে অনেক গোসল করছি, অনেক অনেক।
এই পুকুরে
হ্যাঁ, আমি তাকে পুকুরে গোসল করতাম।
ছোটবেলায়
হ্যাঁ, লাস্ট কত বছর ধরে যে গোসল করি না, লাস্ট করছি আমার বিয়ের দিন গোসল করছি ওই পাশ দিয়া, রোহানরা যেদিক দিয়া গোসল করে।
এই পুকুরে করছিলা তোমার বিয়ের দিন? এই পুকুরে করছিলা?
হ্যাঁ,
বাবা
তারপরে আর করা হয়নি। রোহান অকারণে হাসে, শরীরের জোর দিয়ে আসে, মানে নিজেরা নিজে স্টিমুলেট করে হাসার জন্য।
নাম তো ছাগল গেছে
হুদাই আসে, হুদাই অকারণে।
নাম মেঘ আছে।
এই ভিডিওতে পুকুরটা খুব সুন্দর লাগতেছে। ও বাবা,
এই যে পানি বেশি রে, এই সাইড দিয়ে বেশি।
শোন, তোকে এই পুকুরে গোসল করার সাথে এই গান যায় না কখনোই।
ওই পুকুরে জলে যায় বৃষ্টি পড়ে সব টুকরো পায়ে দিয়ে সবাই ভরে গেল না।
রে দাঁড়া, আগে পুকুরে লাগে কি গান যাবি কই? হাঁটু জলে নামার রোহান হাঁটু মাজন করে, রোহান রে যে দেখতে আইবো বড় লোকের মেয়ে।
বড় লোকের মেয়ে দেখতে পারো
ওই মাঝখানে পানি বেশি, ওই একটু সামনে পানি বেশি।
ওরা ডুব দেয় না, ওরা পুরুষ মানুষ।
হাঁটু জলে নামারে রোহান হাঁটু মাজন করে, হাঁটু জলে নামারে রোহান হাঁটু মাজন করে, রোহান রে যে দেখতে আসবো বড় লোকের মেয়ে।
আমি কি গোসল করলাম? এদিকে গোসল করে কি পরিষ্কার হলাম না অপরিষ্কার হলাম আল্লাহ জানে।
রোহানের বুক ধরপড় করে। সেজন্য কইছি ওইখানে গিয়ে পরিষ্কার পানিতে গিয়ে ডুব দে।